সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। ভিডিও শুরুতে আমি ঠিকানা দিয়েছি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুকুণ্ঠপাড়া। আমি মোহাম্মদ শাহিন আলী আপনাদের দেখাচ্ছি। দেখেন, আমরা অল্প চারা যারা নেয়, দেখা যাচ্ছে যে সর্বনিম্ন আমরা চারা বিক্রি করি তিরিশ পিস। তিরিশ পিস চারা যে যারা নেয় তারা তাদেরকে আমরা এই ক্যারেটে এই প্রসেসিং করে দিই এবং পঞ্চাশ পিস পর্যন্ত চারা এই ক্যারেটে দেওয়া যায়। তো সুপ্রিয় দর্শক, শুধু খালি তাই না, দেখেন আমরা ক্যারেট প্রসেসিং করেছি, আপনাদেরকে দেখাবো। এই যে আমার ডানে বামে যত ক্যারেট আছে, মূলত এই ক্যারেটের ভিতরে একশো পাঁচ পিস করে চারা ধরে। একশো পাঁচ পিস করে চারা ধরে। আমরা দেখা যাচ্ছে যে একশো পিসের দাম নেই, পাঁচ পিসের দাম নেওয়া হয় না। কেননা দেখা যাচ্ছে যে একটা বাপের যদি দশটা সন্তান থাকে, একটা প্রতিবন্ধী হতে পারে ভাই। তো একশো পিস চারা যেহেতু আসলে একটা মানুষের গ্যারান্টি নেই, একশো পিস চারা যেহেতু দেই, এই জন্য আমরা পাঁচ পিস চারা ধরে দেই। এই কারণেই ধরে দেই যাতে যেন হয়তো বা এক একটা এমন তেমন হইতে পারে, যেহেতু চারা জিনিস ভাই। তো সুপ্রিয় দর্শক, এভাবেই আমরা ক্যারেট করে সারা বাংলাদেশে আমরা সেল দিয়ে থাকি। দেখা যাচ্ছে যে আপনারা আপনাদের থানা পর্যায় থেকে আমাদের এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। হয়তো বা আপনাদের জেলা পর্যায়ে যাইতে হবে না। দেখা যাচ্ছে জেলা পর্যায়ে যেতে যেতে হলে দেখা যায় কাজ কাম করে যাওয়াটা আসলে অনেক ঝামেলা। এই জন্যে আমরা থানা পর্যায়ে সেল দিচ্ছি এবং আপনারা থানা পর্যায় থেকে নিতে পারবেন। তাই আমাদের চারাগুলো মূলত আছে, দেখতে পাচ্ছেন যে আমরা ডানে বামে দেখেন লক্ষ লক্ষ চারা তৈরি করে রেখেছি। মূলত আমি তো বলেছি যে এই চারাগুলো যে দশ টাকা পিস হিসাবে বিক্রি করা হয় এবং এই চারা যে দশ টাকা পিস হিসাবে বিক্রি করা হয়, আমি বলে বলে থাকি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমরা দশ টাকা পিস হিসাবে চারা বিক্রি করি। শুধু খালি তাই না, দেখেন আমার হাতে তিন পিস চারা আছে, মাত্র তিনটা প্যাকেট আমার হাতে আছে। এই একটা প্যাকেটের দাম দশ টাকা। এই একটা প্যাকেট দশ টাকা করে আমরা বিক্রি করে থাকি। সর্বনিম্ন তিরিশ পিস চারা বিক্রি করে থাকি। আর উপরে যে যত হাজার নিতে পারে সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর দেখা যাচ্ছে যে আমরা এই চারাগুলো তৈরি করেছি রোগবিহীন, রোগমুক্ত, সুন্দর সতেজ চারা। দেখা যাচ্ছে যে এই চারাগুলো তৈরি করা আমাদের পুরুষ মেয়ে চারা আমাদের আলাদা আলাদা করে চারা তৈরি করা আছে। মেয়ে চারা আমরা লতাটা রিং করেছি, রিং করে আমরা পলিব্যাগের ভিতরে মাটি ভরে আমি এই চারাগুলান তৈরি করেছি। শুধু খালি তাই না, আমি এই তিনটা প্যাকেটের চারাই আপনাদেরকে আমি বের করে দেখাবো। ভাই এমনি এমনি আমরা একশো ভাগ গ্যারান্টি দিয়ে আমরা কৃষি এগ্রো নার্সারি থেকে আমরা চারা বিক্রি করিনি ভাই। আমাদের লক্ষ্য আছে, আমাদের টার্গেট আছে, মূলত এই কারণে দেখা যাচ্ছে যে আমরা এই চারাগুলান বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ শিকড় গজাইছে। তিনটা প্যাকেট আমি বের করেছি, তিনটা প্যাকেট থেকেই আমরা এই যে যে চারাগুলান বের হয়েছে, তো এই চারাগুলান দেখেন লতাটা আমরা রিং করে এই লতাটা প্যাকেটের ভিতরে দিয়ে আমরা এই চারাগুলান তৈরি করেছি। মূলত দেখা যাচ্ছে আমরা লতাটা যদি রিং না করে যদি খালি লতা বসায় দিতাম তাহলে এভাবে বের করে আপনাদের দেখাইতে পারতাম না, এবং এই মাটিটা যখনই লড়া লাগতো, নাড়া লাগতো, তাহলে দেখা যাচ্ছে যে আপনার এই চারাটা মরে যেত। তাই সুপ্রিয় দর্শক, এভাবেই আমরা এই লতাটা রিং করে বাছাইকৃত করে আমরা চারা তৈরি করেছি। দেখা যাচ্ছে আমরা সারা বাংলাদেশে আপনারা প্রত্যেকটা থানা পর্যায় থেকে আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। শুধু খালি তাই না, দেখা যাচ্ছে যে আপনাদের আমরা আমাদের কাছ থেকে যে চারা সংগ্রহ করলেন, যে হয়তো বা একশো পিস চারা নিলেন, একশো পিস চারার ভিতরে দেখা যাচ্ছে আপনার কাছে আমি লাভ করলাম হয়তো বা দুইশো টাকা কি তিনশো টাকা কি একশো টাকার উপর লাভ করলাম। দেখা যাচ্ছে লাভ করার পরে আপনারা যখন এই চারাটা নিয়ে যায় জমিতে রোপণ করবেন, দেখা যাচ্ছে হয়তো বা আপনার গাছে ফল আসলো না, হয়তো বা দেখা যাচ্ছে আপনার পুরুষ গাছ নেই। পুরুষ গাছ ছাড়া হবে না ভাই, আপনার শতকরা আপনার দশ পিস পাঁচ পিস হলে এনাফ, সেখানে আমরা দশ পিস দিয়ে দেই। দেখা যাচ্ছে দুইটা বেশি হলে কেটে ফেলে দেওয়া যায় দেওয়া যায়। আর হচ্ছে এখানে যদি কম হয়ে যায় তাহলে হয়তো বা ভাই আপনি সংগ্রহ করতে পারবেন না ওই সময়, ওই সময় তো চারাই থাকবে না ভাই, তাহলে আপনি কীভাবে সংগ্রহ করবেন? তো এই কারণেই আমরা কৃষি এগ্রো নার্সারি থেকে আমরা এই চারাগুলো সংগ্রহ করেছি এবং খুব যত্ন সহকারে আমরা এই চারাগুলো তৈরি করেছি, যাতে যেন কৃষক ভাইরা প্রতারিত না হয় এবং দেখা যাচ্ছে যে তাদের তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এই সেই হিসাবে সেই লক্ষ্যেই আমরা কৃষি এগ্রো নার্সারি থেকে চারা বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে আমরা এই চারাগুলো সেল দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি মনে করেন দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ চারা আমাদের তৈরি করা আছে এবং আমরা লক্ষ লক্ষ চারা বিক্রি করাও শেষ। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি মনে করেন যে কৃষি এগ্রো নার্সারি থেকে চারা সংগ্রহ করবেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা যাচ্ছে যে আমাদের কাছে অর্ডার করলে ভাড়া কেটে টাকা অগ্রিম দিতে হয় আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর। তো এভাবেই আমরা এই চারাগুলো মূলত বিক্রি করে থাকি। শুধু খালি তাই না, দেখা যাচ্ছে আমরা এই চারাটা রোপণ করতে হয় লাইনে দুই হাত পরপর রোপণ করতে হয়। আর যখন এক লাইন থেকে দ্বিতীয় যখন লাইন টানবেন সাড়ে পাঁচ হাত মেপে, তারপরে হচ্ছে গান আপনার আবার দুই হাত পরপর রোপণ করবেন। তার মানে মাঝে দুই হাত আপনার হচ্ছে গান দুই হাত যে পরপর রোপণ করবেন, সাড়ে পাঁচ হাত ফাঁকা রাখবেন, আপনার চার হাত মাছা হবে, আর বাদ বাকিটা হচ্ছে গান আপনার চলাচলের জন্য রাস্তা থাকবে। তো সুপ্রিয় দর্শক, আমি প্রত্যেকটা সময় আমি এই চারার ভিডিওটা দিয়ে থাকি এবং আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনার সুস্থতা কামনা করি এবং আপনারা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবেন, যাতে যেন আমাদের কৃষক ভাইরা সঠিক জায়গা যেন সঠিক বার্তা যেন তারা পায় এবং দেখা যাচ্ছে সঠিক ভিডিওটা যেন পায়। দেখা যাচ্ছে যে তারা যদি সঠিক জায়গা থেকে চারা সংগ্রহ করে তাহলে দেখা যাচ্ছে তারা ক্ষতির মুখে পড়বে না ভাই। তো আমরা এভাবেই মূলত আপনাদের দোয়াতে দেখা যাচ্ছে যে এমন একটা সময় ছিল হয়তোবা আমরা এক হাজার চারা বিক্রি করেছি, এখন দেখা যাচ্ছে যে দশ হাজার চারা পর্যন্ত দিন গেলে সেল হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আসলেই যদি দেখা যাচ্ছে যে আপনার যদি সততা থাকে তাহলে অবশ্যই তার ব্যবসা হয়তো বা আগায় যাবে। তো এই জন্যই মনে করেন যে আমাদের হয়তো বা এরকমই তাই হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এভাবে আমরা এই চারাগুলান বিক্রি করে থাকি। আপনারা যদি মনে করেন যে কৃষি এগ্রো নার্সারি থেকে এই চারাগুলান সংগ্রহ করবেন, রোগবিহীন রোগমুক্ত চারাগুলান সংগ্রহ করবেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বাংলাদেশের যে প্রান্ত থেকে এবং বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনার সুস্থতা কামনা করে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।